আদম আলাইহিস সালাম বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি। সেদিন হযরত নূহ আলাইহিস সালাম বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি। সেদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি। ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, বাপ ছেলে উভয় নবী, তারা বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি। হযরত ইসমাইল আলাইহিস সালাম, হযরত ইসহাক আলাইহিস সালাম, উভয় নবী উভয় ভাই ভাই, তারাও বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি। হযরত ইসহাক আলাইহিস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাম, বাপ ছেলে এবং নবী, তারাও বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি। হযরত ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, উভয় নবী এবং বাপ পুত্র, তারাও বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি। হযরত মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, তারাও বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি। হযরত দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, তারাও বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি। হযরত ঈসা আলাইহিস সালাম তিনিও বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি। আর সেই বিভীষিকাময় আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন উম্মতি উম্মতি। সুবহানাল্লাহ। কতটা দয়ার নবী, মায়ার নবী হলে সেই সময়ও তিনি বলতে পারেন উম্মতি উম্মতি, হায় আমার উম্মত, হায় আমার উম্মত।